আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা ইলা আখিরিস সূরা। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। টেকনিকের আলোকিত অঙ্গন থেকে তোমাদের সবাইকে অনেক প্রীতি ও অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন কবির। আমরা আজকের ক্লাসে আলোচনা করব সূরা দোহা নিয়ে। পবিত্র কোরআনের তিরানব্বই নম্বর এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এর আয়াত সংখ্যা এগারোটি। দেখো, আমরা এখানে যেই সূরাগুলোর কথা আলোচনা করি বা যেই সূরাগুলো কোথায় অবতীর্ণ হয়েছে, আয়াত কয়টা, এগুলো আলোচনা করি বা না করি, তোমার বইয়ে যেই পাঁচটা সূরা দেওয়া আছে এই পাঁচটা সূরার সবগুলো কোনটা কোথায় অবতীর্ণ হয়েছে, কোন সূরার আয়াত সংখ্যা কয়টা, এটা অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। সাথে সাথে এটাও জেনে রাখতে হবে যে এই সূরাটা পবিত্র কোরআনের কত নম্বর সূরা। কোরআন মাজিদে যে সূরা সিরিয়াল আছে, অর্থাৎ একশো চোদ্দোটা যে সূরা আছে এর মধ্যে এই সূরার সিরিয়াল নম্বর কত, এটা তোমাকে জানা থাকতে হবে। প্রশ্ন হলো সূরা আদ-দোহায় কয়টি আয়াত আছে? এটা আমি শুরুতেই বলে দিয়েছি, সূরা আদ-দোহায় আয়াত হলো এগারোটি। পরের প্রশ্ন, উম্মে জামিল কার স্ত্রী ছিলেন? উম্মে জামিল নামে একজন লোক ছিল। প্রশ্ন হলো, একজন মহিলা ছিলেন। প্রশ্ন হলো উম্মে জামিল কার স্ত্রী ছিলেন? উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী ছিলেন। আর দোহা শব্দের অর্থ কি? আর দোহা শব্দের অর্থ অপরাহ্ন, মধ্যাহ্ন অথবা সায়াহ্ন নয়, বরং পূর্বাহ্ন, সকাল যেটাকে বলে, যেটা মাত্র সূর্য উঠছে। এজন্য আমরা অনেক সময় সকালে ফজরের পরে, কিছুক্ষণ পরে, ফজরের পর পরে তো নামাজ পড়া নিষিদ্ধ। তোমরা জানো যে তিন সময় নামাজ পড়া নিষিদ্ধ। একটা হলো একদম সূর্য যখন ওঠে, অর্থাৎ ফজরের পর পর, একটা হলো সূর্য যখন মাথার উপরে থাকে, ঠিক মাথার উপরে, জোহরের নামাজের আগে, আর একটা হলো সূর্য যখন অস্তমিত হয়, মাগরিবের নামাজের কিছুক্ষণ আগে। এই তিন সময় নামাজ পড়া নিষিদ্ধ। তো ফজরের নামাজের পর পর যখন এই নিষিদ্ধের সময়টা শেষ হয়ে যায়, তখন অনেকেই একটা নফল নামাজ পড়ে, যেটাকে আমরা অনেকেই ইশরাকের নামাজ বলি। হাদিসের ভাষায় এই নামাজকে বলা হয় সলাতুদ দোহা, অর্থাৎ পূর্বাহ্নের নামাজ, সকালের নামাজ। আর দোহা শব্দের অর্থ পূর্বাহ্ন। পরের প্রশ্ন হলো, ইয়াতিম ও দুস্থদের তাড়িয়ে না দেওয়ার ব্যাপারে কোন সূরায় উল্লেখ করা আছে? আল্লাহ তাআলা সূরা দোহার মধ্যেই এই কথা বলেছেন যে তোমরা ইয়াতিম মিসকিনদেরকে তাড়িয়ে দিও না। তাহলে এর উত্তরও আত-তিন, আল ইনশিরাহ, আল মাউন, এগুলো সঠিক নয়, বরং সঠিক হলো আর দোহা। সুতরাং আমরা এখান থেকে গ নাম্বার দোহাকে সঠিক হিসেবে গ্রহণ করছি। পরের প্রশ্ন হলো, আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনো বর্জন করেন না, এটি কোন সূরার শিক্ষা? এটিও সূরা দোহার শিক্ষা। দেখো, সূরা দোহার শানে নুজুলটা তুমি যদি দেখো যে মক্কার কাফেররা অনেকে বলেছিল যে উম্মে জামিল সহ আরও অনেকে যে আল্লাহ তাআলা হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিত্যাগ করেছেন, ভুলে গেছেন। এরপরে আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, রব আপনাকে ভুলেও যান নাই, আপনাকে পরিত্যাগও করেন নাই। সুতরাং আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনো বর্জন করেন না। এটা কোন সূরা শিক্ষা? এর উত্তরও আমরা জানি যেটা হলো সূরা দোহা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এরপরে একটা উদ্দীপক পড়ে আমাদেরকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকের মধ্যে মধ্যে আলোচনা করা হয়েছে যে আজমত সাহেব নিজের নামে একটি বকরি কুরবানি করেন। আচ্ছা, সম্পূর্ণ গোশত নিজেরা খাবেন বলে সিদ্ধান্ত দেন। পাশের বাড়ির পিতামাতা হারা অসহায় রেবেকা একটু গোশত ভিক্ষা চাইলে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দেন। প্রশ্ন হলো, আজমত সাহেবের কুরবানি করার কাজটি পরিপূর্ণ শরীয়ত মোতাবেক হয়েছে? পরিপূর্ণ শরীয়ত মোতাবেক হয় নাই, কারণ পরিপূর্ণ শরীয়ত মোতাবেক হইতে হলে কোরবানির মাংস সম্পূর্ণ নিজেরা খাবেন বলে সিদ্ধান্ত নিতে পারে না, অসহায়কে তাড়িয়ে দিতে পারে না। সুতরাং এক নম্বরটা আমরা দেখি সঠিক নয়। শরীয়তের আংশিক নিয়ম মেনে হয়েছে, হ্যাঁ এটা সঠিক। কোরবানি করা হয়েছে কিন্তু মাংস আরেকজনকে দেওয়া হয় নাই, দরিদ্রকে দেওয়া হয় নাই, শিরক পদ্ধতিতে হয়েছে, এটাও সঠিক নয়। শুধুমাত্র দুই নম্বরটা এখান থেকে সঠিক, যে তিনি কোরবানি করেছেন ঠিক, কিন্তু শরীয়তের পদ্ধতিটা তার কোরবানির মধ্যে আংশিক মানা হয়েছে, সুতরাং খ নম্বরটা সঠিক। পরের প্রশ্ন, রেবেকার সাথে দুর্ব্যবহারের মাধ্যমে আজমত সাহেব কোন সূরা শিক্ষা লঙ্ঘন করেছেন? তিনি অসহায় এতিমকে তাড়িয়ে দিয়েছেন, এটা হলো সূরা দোহার শিক্ষা। সুতরাং তিনি যেই সূরা শিক্ষা লঙ্ঘন করেছেন সেটা হলো সূরা দোহা, আশ-শামস আত-তিন বা আল ইনশিরাহ নয়। আজমত সাহেবের কুরবানি করার মাধ্যমে তাকে কি বলা যায়? তিনি যে কুরবানি করছেন এখন তাকে কি বলা হবে? মুশরিক? না, তাকে মুশরিক বলা হবে না, কারণ তিনি শিরিক করেন নাই। মুনাফিক? তাকে মুনাফিকও বলা হবে না, কারণ মুনাফিকের যেই তিনটা গুণাগুণ আছে, বৈশিষ্ট্য আছে, তোমরা জানো যে আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের নিদর্শন হলো তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খাওয়ানা, তার কাছে আমানত রাখলে সে খেয়ানত করে। কিন্তু এই তিনটার কোনোটাই তো আজমত সাহেব করেন নাই, সুতরাং তিনি মুশ এই মুনাফিক হবেন না। কাফির না না, তিনি ইসলামের মৌলিক কোনো বিষয়কে অস্বীকার করেন নাই, কুফুরির কোনো কাজ তিনি করেন নাই, বরং তিনি হবেন ফাসিক, কারণ তিনি বড় ধরনের একটা গুনাহ করেছেন, একটা সূরার শিক্ষা লঙ্ঘন করেছেন, এতিম মিসকিনকে তাড়িয়ে দিয়েছেন। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।